ম্যাচ সান্তিয়াগো বার্নাবুয়ে খেলছে না Barcelona ও, অথচ উৎসবের প্রস্তুতি কাতালুনিয়ায়। নির্ধারিত সময় শেষ শেষ যোগ করার সময়ও রেফারির শেষ বাঁশি বাজল বলে। দু হাজার বাইশ তেইশ মৌসুমের পর আবারও স্প্যানিশ মুকুট, আঠাশতম শিরোপার প্রস্তুতি। তবে Barcelona কে অপেক্ষায় রাখলেন ইয়াকোব রোম্যান। একাডেমির প্লেয়ার অখ্যাত এক ডিফেন্ডার ইনজুরিতে জর্জরিত রিয়ালের জার্সিতে যা তার দ্বিতীয় ম্যাচ, প্রথমবারের মতো শুরুর একাদশে জায়গা পাওয়া। তবু ইয়াকোবই হয়ে উঠলেন ম্যাচের নায়ক। শেষটা এতটা রঙিন হবে তা হয়তো নিজেও ভাবেননি তিনি। ভলিতে করা তার এই গোলটা রিয়ালকে দিল দারুণ একটা লাইফলাইন, অন্তত একদিনের জন্য। যদিও শেষের এই উচ্ছ্বাস শুরুতে ছিল না মোটেও। প্রতিপক্ষ মায়োর্কার গোল পোস্টে উনচল্লিশ শট, ছাব্বিশটাই যার অন টার্গেট। এদিন লিও রোমান যেন ম্যাজিক ম্যান, ছাব্বিশটা কর্নার আদায় করলেও তার নৈপুণ্যে গোলের দেখাই পাচ্ছিল না লস ব্ল্যাঙ্কোস। বার্নাবুয়ের ম্যাচের শুরুতে লিড নিয়ে স্বাগতিক দেশের চাপ আরও বাড়িয়েছিলেন মায়োর্কার স্লোভাক সেন্টার ব্যাক মার্তিন ভরিয়েন্তের। ডিবক্সের মধ্যে তার এমন কোনাকুনি শটে গোল মুগ্ধ করবে যে কাউকেই। এরপর অতিথি দল সেই লিড ধরে রেখেছিল সাতষট্টি মিনিট পর্যন্ত। আটষট্টি মিনিটে অনেকটা একক প্রচেষ্টায় মাদ্রিদকে সমতায় ফেরান আগের ম্যাচে হ্যাট্রিক করেও দলকে জেতাতে না পারা Kylian Mbappe. সব প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে যা রিয়ালের জার্সিতে এই ফরাসি স্ট্রাইকারের চুয়ান্ন ম্যাচে চল্লিশ নম্বর গোল। এর আগে মাদ্রিদের হয়ে নিজের প্রথম মৌসুমে রোনালদো নাজারিও ছাড়া কেউই চল্লিশ গোলের মাইলফলক স্পর্শ করতে পারেননি। চোটের কারণে মায়োর্কার বিপক্ষে ম্যাচে বারো ফুটবলারকে পাননি অ্যানচেলত্তি। তবুও বিদায়ের আগে পূর্ণ তিন পয়েন্ট আত্মবিশ্বাসী করবে ইতালিয়ান মাস্টারমাইন্ডকে। কাগজে কলমে এখনও যে টিকে আছে শিরোপার স্বপ্ন। মাহবুব রিমন, সময় সংবাদ।